আহা, এই কার্টুনটা কত মজা! আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আদিল বাবা, নামাজের সময় হয়ে গেছে, চলো নামাজে যাই।
আব্বু।
কাব্বু, কার্টুনটা একটু শেষ করি।
আদিল, কার্টুন তো আবার দেখা যাবে।
কিন্তু আল্লাহর ডাক সবচেয়ে জরুরি।
ভাত নিতে।
নামাজ আমাদের আল্লাহর সাথে কথা বলার শেখায়, বাবা।
নামাজ পড়ার সময় হয়েছে, চলো পড়ি। ঠিক আছে, আমি এখনই নামাজ পড়ব আপু।
ছোট বয়স থেকেই নামাজ শেখা খুব সুন্দর আমল।
নামাজ পড়লে মনটা কত শান্ত লাগে।